আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আরও একটি নতুন ইসলামী
নূরের পাহাড়ের
একটি গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। গল্পটির মূল উদ্দেশ্য হলো একটি মূল্যবান পাথর। এক লোক গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। নামাজ শেষে তিনি আল্লাহর কাছে অনেক কেঁদে কেঁদে দোয়া করলেন। পাশে থাকা এক মুসাফির তা দেখে ভাবলেন, এই লোকটি নিশ্চয়ই কোনো মূল্যবান কিছু, হয়তো একটি হীরা হারিয়ে ফেলেছে, তাই এত কান্নাকাটি করছে। পরের দিন সকালে লোকটি মুসাফিরকে জিজ্ঞাসা করলেন, আপনি এত রাতে কি খুঁজছিলেন? তাহাজ্জুদ আদায়কারী উত্তর দিলেন, আমি একটি মূল্যবান জিনিস খুঁজে পেয়েছি আল্লাহর নৈকট। তবে আমি কাঁদছিলাম, কারণ আমার ভয় হচ্ছিল যে আবার কখনো তা হারিয়ে ফেলি। শিক্ষণীয় বিষয় হলো, আল্লাহর নৈকট্য এবং তার সাথে সম্পর্ক দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ। একে ধরে রাখার জন্য আমাদের সর্বদা চেষ্টা ও দোয়া করা উচিত।